আসসালামু আলাইকুম। ভিডিওটা হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যারা Canada য় আসতে চান, সেটা পড়াশোনা করার জন্য হোক, সেটা কাজের জন্য হোক, বা সেটা থাকার জন্য হোক পার্মানেন্টলি, ভিডিওটা তাদের জন্য। রিসেন্টলি Canada য় থাকার ব্যাপারে বা এই রিলেটেড জিনিসপত্রের ব্যাপারে বেশ যথেষ্ট কিছু আপডেট আসছে। কানাডিয়ান যে বর্তমান ফেডারেল গভর্নমেন্ট আছে, তারা আসলে এই টোটাল ইমিগ্রেশন প্রসেসটার উপরে একটা একটা ব্রেক চাপতে চাচ্ছে, যার ফলশ্রুতিতে তারা বেশ কিছু পরিবর্তন আনছে, রিসেন্ট টাইমে আনছে। এটার একটা বড় কারণ হচ্ছে Canada র জব মার্কেটটা অনেক বেশি ভলেটাইল হয়ে গেছে, প্রচুর ফ্লাকচুয়েট করতেছে, আপ ডাউন করতেছে এবং প্রচুর টেম্পোরারি রেসিডেন্টস আসছে, স্টুডেন্টস আসছে। তাদের কাজের ক্ষেত্রে অনেক উন্মুক্ততা দেওয়া হয়েছে, যার কারণে যারা ক্যানাডিয়ান আছে এবং যারা পার্মানেন্ট রেসিডেন্ট আছে তাদেরকে হচ্ছে জবের ক্ষেত্রে সাফার করতে হচ্ছে অনেক বেশি এবং কাজের অপশনগুলোও কমে গেছে অনেক। সেই জায়গা থেকে হচ্ছে যে মানুষের একটা প্রচণ্ড প্রেশার ছিল, সাথে হচ্ছে যে বিরোধী দল যারা আছে কনজারভেটিভ পার্টি, তাদেরও একটা প্রচণ্ড প্রেশার ছিল যেন হচ্ছে যে এই ইমিগ্রেশন সিস্টেমটাকে ঠিক করে। সেই জায়গা থেকে বর্তমান Canada র যে ইমিগ্রেশন মিনিস্টার আছে মার্ক মিলার, সে বেশ কিছু পরিবর্তন আনছে। এর মধ্যে একটা পরিবর্তন হচ্ছে যে মানে বা যারা স্টুডেন্ট ভিসায় আছে বা ওয়ার্কিং ভিসায় আছে তাদের ভিসা আসলে রিনিউ করতে দেয়া হবে না, এক। নাম্বার দুই যেটা, সেটা হচ্ছে এই পরিবর্তনটা আসার কারণে যেটা দাঁড়াইছে যে প্রচুর পরিমাণে অ্যাসাইলাম সিকার বেড়ে গেছে। সেই স্টুডেন্টরাই যারা দেখতেছে যে তাদের আসলে কোনো হোপ নাই, তারা হচ্ছে যে অ্যাসাইলাম সিক করছে। রেজাল্টটা যেটা হচ্ছে আজকের রিপোর্ট অনুযায়ী হচ্ছে আগামী বছরের এন্ডের মধ্যে Canada অলমোস্ট ফাইভ মিলিয়ন পিপলকে যারা টেম্পোরারি রেসিডেন্ট হোল্ডার তারা Canada ছেড়ে যাবে, সেটা তারা ছেড়ে দিতে বাধ্য, তারা এটা ভলেন্টারিলি করবে। হ্যাঁ, এটা হচ্ছে যে মিনিস্টারের বক্তব্য। বাট যখন কনজারভেটিভ পার্টির যারা এমপি আছে তারা যখন মিনিস্টারকে জিজ্ঞেস করলো যে আপনি কিভাবে এটা এনশিওর করবেন যে ওরা ছেড়ে যাবে, তো তখন সে বলছে যে তারা হচ্ছে যে অনেকে Study ভিসা একটু রিনিউ করতে পারবে, অনেকে হচ্ছে যে Study ভিসা শেষ হওয়ার পর ওয়ার্ক ভিসাতে যাবে, তো তারা থেকে যাবে, কিন্তু এর বাহিরে যারা আছে যাদের রিনিউ হবে না তাদেরকে ছেড়ে যেতে হবে। আদারওয়াইজ আপনার সিবিএস এর সাথে ওনারা কন্টিনিউ যোগাযোগ রাখবে, যাতে হচ্ছে লিগ্যাল এনফোর্সমেন্টের মাধ্যমে তাদেরকে Canada থেকে বের করে দেয়া হয় বা তাদেরকে স্ব স্ব কান্ট্রিতে ছেড়ে দেয়া হয় বা যেতে দেয়া হয়। তো উনপঞ্চাশ লাখ মানুষ আগামী বছরের এন্ডের মধ্যে Canada লিভ নেবে। এবার আসেন ফিউচারটা একটু বলি। ফিউচারে Canada অনেক কম মানুষজন আনবে বিশ্বের বিভিন্ন দেশ থেকে। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রেও ওরা অনেক বেশি কড়াকড়ি আরোপ করতেছে, আরও করবে। এর বাহিরে হচ্ছে খুব সম্ভবত লিবারেল যে পার্টি বর্তমান ক্ষমতাসীন লিবারেল এনডিপি গভর্নমেন্ট, তারা সম্ভবত আর নেক্সট ইয়ারে আসছে না। এখন পর্যন্ত যতগুলো পোলের রেজাল্ট আছে তাই বোঝা যাচ্ছে যে তারা সম্ভবত নেক্সট ইয়ারে Canada র গভর্নমেন্টের পাওয়ারে থাকছে না। সম্ভবত কনজারভেটিভ পার্টি আবার ক্ষমতায় আসছে Canada তে আফটার এ লং টার্ম, কারণ ট্রুডো অলরেডি তিন টার্ম হয়ে গেছে ক্ষমতায় আছে। তো এইবার আসলে সম্ভাবনা খুব কম। তার উপরে চতুর্মুখী প্রেশার, অর্থনৈতিক প্রেশার, Canada র ইকোনমি ব্রোকেন হয়ে যাচ্ছে দিন দিন, দ্রব্যমূল্যের দাম বেড়ে যাচ্ছে, ফুয়েল প্রাইস বেড়ে যাচ্ছে। এর বাইরে হচ্ছে জবের কোনো অপরচুনিটি নাই, কমে যাচ্ছে দিন দিন, জব নতুন কোনো জব ক্রিয়েট করা যাচ্ছে না, সব কিছু মিলে এবং বাড়িঘরের দাম, রেন্ট, এভরিথিং বেড়ে যাচ্ছে, যার কারণে আসলে গভর্নমেন্ট অনেক বেশি নাজুক অবস্থার মধ্যে আছে। তো সেই জায়গা থেকে এক্সপেক্ট করা হচ্ছে যে আসলে মনে হয় কনজারভেটিভ আবার ক্ষমতায় আছে, আসতেছে। সেই যদি আপনি হিসাব করেন তাহলে যারা বা Canada কে নিয়ে যাদের ভবিষ্যৎ পরিকল্পনা সাজাইতে চান, তাহলে আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা সহজ বিজ্ঞপ্তিতে প্রলোভিত হইয়েন না, লোভে পড়েন না। Canada র অবস্থা সত্যিকারের অর্থে খুব একটা বেশি ভালো না যে এখানে এসে আপনি সাস্টেইন করতে পারবেন, সার্ভাইভ করতে পারবেন লং টার্মে। এই মুহূর্তের সিচুয়েশন এটা বলছে না। তার উপরে গভর্নমেন্ট চেঞ্জ হলো, Conservative is a big no no for immigration system. ওরা ইমিগ্রেশনের ব্যাপারে খুব একটা বেশি সফিস্টিকেটেড না। তো সেই জায়গা থেকে বলবো যে বিপদে পড়েন না, আইসা চিন্তা করেন আসার আগে। আসার পরে এখানে কান্নাকাটি করার কোনো মানে নেই, কারণ বিদেশটা আসলে অনেক বেশি হার্শ একটা প্লেস, এখানে কেউ আপনার জন্য সময় দিবে না, ঠিক আছে? তো একটুকু বলবো, নিজের স্বপ্ন বাস্তবায়ন করার ক্ষেত্রে সহজ পথ অবলম্বন করেন না, প্রতারিত হইয়েন না, ঠান্ডা মাথায় চিন্তা করেন যে কোনটা আপনার জন্য Canada র বাইরে ভালো অপরচুনিটি হতে পারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। অন্য আরেকটা ভিডিওতে কথা হবে।